সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকলে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর পরীক্ষা হবে বার্ষিক মূল্যায়ন বা আপনার তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। সেই তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য নতুন করে প্রশ্ন কাঠামো এবং মানবন্টন প্রকাশ করেছে। সেই প্রশ্ন কাঠামো ও মানবন্টনের আলোকে তৃতীয় শ্রেণীর এই যে এই ভিডিওতে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের প্রথমত আমরা প্রশ্ন কাঠামোটা দেখব, পরবর্তীতে আমরা একটা নমুনা প্রশ্ন দেখব। এখানে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন 10টি থাকবে, 10টির জন্য 10 নম্বর। শূন্যস্থান পূরণ থাকবে 5টি, 5টির জন্য 10 নম্বর, প্রতিটাতে 2 নম্বর করে। শুদ্ধ অশুদ্ধ থাকবে 5টি, 5টির জন্য 10 নম্বর, প্রতিটিতে 2 নম্বর করে। মিলকরণ থাকবে 4টি, 4টির জন্য 8 নম্বর, প্রতিটাতে 2 নম্বর করে। অল্প কথায় উত্তর থাকবে 12টি, 12টির মধ্যে 10টির অ্যান্সার লিখতে হবে, প্রতিটির মান 3 করে, 3 10-এ 30। বর্ণনামূলক প্রশ্ন 6টির মধ্যে 4টি, এখানে 4টির প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটার মান 8 করে, 4 8 32, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। তো এবার আমরা নমুনা প্রশ্নটা দেখব। তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন 2024, পূর্ণমান হচ্ছে 100, বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শ্রেণী হচ্ছে তৃতীয়, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। প্রথমত নিচের সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে আপনারা সঠিক উত্তর মানে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 10টির জন্য 10 নম্বর। এটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অথবা যে কাজটা করতে পারেন, ম্যাথলিশ যেই কিডস কেয়ার, ম্যাথলিশ যে কিডস কেয়ার ফেসবুক পেজ, সেই পেজটা ফলো করে রাখতে পারেন। সেখানে এই ফটোগুলো আমি খুব শীঘ্রই দিব, সবগুলোই আপলোড করব। ওকে, এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো 10টি থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে থাকবে সঠিক শব্দ ব্যবহার করে নিচে শূন্যস্থান পূরণ করা, অর্থাৎ শূন্যস্থান পূরণ থাকবে, এই যে 5টি শূন্যস্থান পূরণ থাকবে এবং প্রতিটির মান 2 করে, 5 দুগুণে 10। এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তারপরে থাকবে আপনার শুদ্ধ অশুদ্ধ 5টি থাকবে, 5টির জন্য আপনার 10 নম্বর, শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অ, এগুলো লিখতে হবে, টিচাররা এই জিনিসটা বুঝিয়ে দিবে। বাম পাশের লেখার সাথে ডান পাশের লেখা মিল করতে হবে। এই জায়গায় আপনার 4টি থাকবে, এই জায়গায় যদিও 5টি দিচ্ছে, 4টি থাকবে, 4টির জন্য আপনার 8 নম্বর থাকবে, ঠিক আছে। তারপরে থাকবে অল্প কথা উত্তর, এখানে 12টি প্রশ্ন থাকবে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর আপনার দিতে হবে। এখানে 12টি প্রশ্ন থাকবে, এর মধ্যে থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে শিক্ষার্থীদের। ওকে, এরপরে থাকবে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, এই জায়গায় 6টি প্রশ্ন থাকবে, 6টি থেকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে শিক্ষার্থীদের। এটা চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যাতে করে এটা সাজেশন হিসেবে ব্যবহার করতে পারেন, যেহেতু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের আলোকেই এই প্রশ্নটা তৈরি করা। তো এই হচ্ছে তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নমুনা প্রশ্ন। পরবর্তীতে অন্যান্য বিষয়গুলো দেওয়া হবে এবং কিছু বিষয় অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, আপনারা একটু ইউটিউব চ্যানেলটি চেক করে নেবেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার সন্তান তৃতীয় শ্রেণীতে আছে এই বছর, আগামী বছর চতুর্থ শ্রেণীতে উঠবে। তাদের ফ্রি ক্লাসের জন্য হলো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ফ্রি ক্লাস পাবে, সাজেশন পাবে ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।